সিগন্যাল ব্যাহত হওয়ার জেরে পরিষেবা বিঘ্ন হয় ব্যান্ডেল শাখায়, আপাতত বাইশটি লোকাল ট্রেন বাতিল। বুধবার সকাল থেকে হাওড়া ব্যান্ডেল শাখাতে ব্যাহত হয় ট্রেন চলাচল। রেল সূত্রে দাবি করা হয়েছে, হাওড়া স্টেশন ঢোকার মুখে চৌষট্টি নম্বর পয়েন্টে সিগন্যাল ব্যবস্থায় ত্রুটির কারণেই পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরেই হাওড়া স্টেশনের এক থেকে ছয় নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢোকা বন্ধ রয়েছে। যদিও দ্রুত স্বাভাবিক হবে পরিষেবা, এমনটাই পূর্ব রেল সূত্রে খবর। পরিস্থিতির জেরে ইতিমধ্যেই বাইশটি লোকাল ট্রেন বাতিল হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, এক তিন শূন্য তিন চার কাটিহার হাওড়া এক্সপ্রেস খালি অবস্থাতেই ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ঝিল রোডের কার সেরে যাচ্ছিল। ওই লাইনে নব্বই নম্বর পয়েন্ট ফেটে যায় এবং সেই দুর্ঘটনার জেরে এক থেকে ছয় সবকটি প্ল্যাটফর্ম ট্রেন ঢোকা বন্ধ হয়ে যায়। পাশাপাশি তিনি আরও দাবি করেন যে এই মুহূর্তে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মেতে পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে, ট্রেন পরিষেবা চালু করা হয়েছে। যদিও ঘটনার জেরে বাইশটি লোকাল ট্রেন বাতিল করেছে পূর্ব রেল। সপ্তাহের কাজের দিনেই ট্রেন চলাচলে ব্যাহত হওয়ায় দুর্ভোগে পড়েন নিত্যযাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রেলের পদস্থ ইঞ্জিনিয়াররা। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হয়েছে। পূর্ব রেল কর্তৃপক্ষ জানিয়েছে, মেরামতির কাজ চলছে, খুব শীঘ্রই পরিষেবা স্বাভাবিক হবে।
কি অসুবিধা?
অসুবিধা বুঝতে পারছি না, তো ট্রেন যাচ্ছে না, এটাই এসে দেখতে পাচ্ছি যে সব লোক তো ঘোরাঘুরি করছে যে ট্রেন যাচ্ছে না।
দেখা যাক কী হয়, কটা ট্রেন ছাড়ে বুঝতেই পারছি না।
আচ্ছা,
তা কী করা যাবে? সে বসেই আছি, বসে আছি, কখন ছাড়বার টাইম বলে বলে নে, কিন্তু ছাড়বে তো বলেছে, কিন্তু টাইমটা তো এখনও কোনো বলেনি, আর ট্রেনও ছাড়ছে না।
আজ আজকে যদি ডে ডিউটি হতো, ডে ডিউটি হতো না, तेरा तेरा हो जाता, मैं सब हैंड ओवर लेता।
আপনার নাম?
আর সমর গুছাই।
দেখতে।